আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো রামায়ণের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যা কিন্তু আপনারা অনেকেই জানেন না। চলুন শুরু করা যাক। সংস্কৃত সাহিত্যের অনেকগুলোর মধ্যে একটি গ্রন্থের নাম রামায়ণ। চলুন প্রশ্নোত্তরগুলো শুরু করা যাক। নাম্বার 1, রামায়ণ কার লেখা? উত্তর মহর্ষি বাল্মীকি। নাম্বার 2, আদিকাব্য কাকে বলে? উত্তর রামায়ণ। নাম্বার 3, রামায়ণের অপর নাম কি? উত্তর রামচরিত বা আদিকাব্য। নাম্বার 4, রামায়ণকে আদিকাব্য কেন বলে? উত্তর লৌকিক সংস্কৃতি শ্লোকে প্রথম রচিত বলে। নাম্বার 5, বাল্মীকি কে? উত্তর বাল্মীকি একজন মুনি ঋষি। নাম্বার 6, বাল্মীকির পিতার নাম কি? উত্তর প্রচেতা। নাম্বার 7, বাল্মীকির মাতার নাম কি? উত্তর সুকন্যা। নাম্বার 8, বাল্মীকির আগে কি নাম ছিল? উত্তর রত্নাকর। নাম্বার 9, বাল্মীকি কোন নদীর তীরে সাধনা করেছিলেন? উত্তর তমসা নদীর তীরে। নাম্বার 10, কে বাল্মীকিকে রামায়ণ রচনার নির্দেশ দেয়? উত্তর নারদ মুনি। নাম্বার 11, রামায়ণের মুখ্য রস কি? উত্তর করুণ। নাম্বার 12, রামায়ণ কোন রীতিতে রচিত? উত্তর বৈভবী রীতিতে। এছাড়াও রামায়ণের প্রশ্ন উত্তর আরও অনেক আছে, তো নেক্সট ভিডিওতে বাকি প্রশ্নগুলো আপনাদেরকে বলবো। তো আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।